একজন বিশ্ববিখ্যাত আলেম যার নাম আল্লামা আব্দুর রহমান জামি রহমাতুল্লাহি আলাইহি মক্কায় গেলেন হজ করার জন্য। মক্কা থেকে তিনি মদিনায় যাবেন নিয়ত করলেন। কোথায় যাবেন?
মদিনা।
মদিনায় যাবেন নবী পাকের রওজা মোবারক জিয়ারতের জন্য। সুবহানাল্লাহ বলুন।
সুবহানাল্লাহ,
আল্লামা আব্দুর রহমান জামি তিনি পারস্যের একজন বিখ্যাত লেখক, গবেষক, একজন আল্লাহওয়ালা আলেমে দ্বীন। সুবহানাল্লাহ বলুন।
সুবহানাল্লাহ।
যার কিতাব জগৎ বিখ্যাত, সমস্ত উলামায়ে কেরামগণ যার কিতাব পড়েন, নাম হলো আব্দুর রহমান জামি।
জামি আব্দুর রহমান জামি,
নাম কি? আব্দুর রহমান জামি। তিনি মক্কায় গেলেন, মক্কা থেকে কোথায় যাবেন?
মদিনা।
মদিনায় যাবেন। নিয়ত করেছেন মদিনায় যাবেন, নবী পাকের রওজায় গিয়ে তিনি নবী পাকের কদমে যায় একটা নজরানা দিবেন, একটা হাদিয়া দিবেন, একটা কাসিদা তিনি লিখেছেন, একটা নাত লিখেছেন। নিয়ত করেছেন আমি লিখি নবীর শানে, আমি নবীজির কাসিদা লিখি, নবীজির গান গাই, নবীজির শান বলি। কিন্তু এবার মনের ইচ্ছা যখন রসুলের রওজা মোবারকের সামনে যাব, নবীর রওজা মোবারকের সামনে যাইয়া নবী পাকের রওজা মোবারকের সামনে দাঁড়ায়া দাঁড়ায়া আমি সেই কাসিদাটুকুন পাঠ করব। সুবহানাল্লাহ বলুন।
সুবহানাল্লাহ,
যারা আশিক রাসূল তারা এরকম মনে মনে ধারণা করে। আমরা যখন মদিনায় যাই তখন চিন্তা করি, নবী গো আপনার জন্য কত গান গাই, কত শান বলি, আপনার কত কাসিদা পড়ি। ও আল্লাহর হাবিব, দেশে বিদেশে ওয়াজ মাহফিলে আপনার শান বলি, নবী গো আপনার দরবারে আসছি, এখন আপনাকে সামনে রেখে যদি কিছু বলতে পারি ওগো নবী, আর আপনার দরবারে যদি কবুল হয়ে যায় আমার জীবনটা ধন্য হয়ে যাবে। সুবহানাল্লাহ বলুন না।
সুবহানাল্লাহ,
মনে মনে একটা তামান্না থাকে, কামনা থাকে, বাসনা থাকে, নবী গো একটু কবুল করে আপনার দিদার একটু নসিব করুন। সুবহানাল্লাহ বলুন।
সুবহানাল্লাহ।
এবছরও মদিনায় যাইতে গাড়ির ভিতরে বৈশা বৈশা ভাবলাম একটা নাত লেখি, যাইয়া নবী পাকের সামনে যায় আমি এটা তালাওয়াত করব, পাঠ করব। রাত্রে নিশীতে গভীরে রসুলের রোজা মোবারকে যায়, যাওয়ার পরে সেই নাতটা গাইছিলাম, একটু শোনাবো?
জি ইনশাআল্লাহ শোনান।
নূর নবীজির নাম শুনিয়া, নূর নবীজির নাম শুনিয়া হইলাম আমি দেওয়ানা, কেমনে যাব সোনার মদিনায়, আমরা কেমনে যাব সোনার
মদিনা
নূর নবীজির নাম শুনিয়া, নূর নবীজির
নাম শুনিয়া
হইলাম আমরা দেওয়ানা, কেমনে যাব সোনার ম ও আল্লাহ,
মদিনা।
মদিনার সবুজ মিনার দেখতে লাগে কি চমৎকার গো, মদিনার সবুজ মিনার দেখতে লাগে কি চমৎকার, দেখলে সবই পাগল হবি, দেখলে
পাগল হবে
জীবনে কভু ভুলবে না, কেমনে যাব সোনার মো বলুন কেমনে যাব
দিনা সোনার
নূর নবীজির নাম শুনিয়া, নূর
মদিজির
হইলাম আমরা দেওয়ানা, কেমনে যাব সোনার মো
দিনা
আল্লাহ কেমনে যাব
সোনার মদিনা।
ও বাবারে, মদিনা শরীফ যখন পৌঁছে যায়, নবীর রওজার সামনে যখন দাঁড়ায়া যায়, বাপটা তখন আরেক রকম হয়ে যায়। মাঝে মাঝে রাত্র নিশীতে নবী পাকের রওজা মোবারকে যায়। মানুষ যখন ঘুমায়া যায়, একদল প্রেমিক আশিক রসুলগণ আমার নবী পাকের রওজার চতুর্পার্শ্বে ঘুরে, তারা ঘুমায় না, তারা ঘুমায় না। রাত্র বারোটা একটার পরে গেলে পাগল প্রেমিকগুলোকে পাওয়া যায়। আমিও মাঝে মাঝে তাদের পিছে পিছে যাই। একদিন যাইয়া দেখি একদল পাগল আমার নবী পাকের সবুজ মিনারের দিকে তাকায়া রইল, আর কি যেন ইশারা দিয়া দিয়া বলে রে। তখন আমার মনে হচ্ছিল ওই পাগলটা মনে হয় আমার নবীর সঙ্গে কথা বলতেছে। নামাজ পড়ে না, মসজিদের ভিতরেও যায় না, নিশি রাত্রে উঠে উঠে শুধু সবুজ মিনারের দিকে তাকায়া থাকেন। ওই সময় আমি রওজা পাকের পাশে দাঁড়ানো, আমিও বাহির থেকে লক্ষ্য করে দেখলাম, মনে থাকে কত বাসনা, মনে কত আশা থাকে, এই গভীর রাত্রে রওজার সামনে দাঁড়াইলে কি অবস্থা হয়। তখন একটা নাত শরীফ লিখেছিলাম, চেয়ে থাকি সবুজ মিনারে ওগো নবীজি, আমি চেয়ে থাকি সবুজ মিনারে। রওজার সামনে দাঁড়ায়া দাঁড়ায়া এই নাটটা আমার লেখা। আমি যা গাই সব আমার নিজের লেখা, অন্যের লেখা আমি গাই না, আমি নিজে লিখি নিজে গাই। আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
চেয়ে থাকি সবুজ মিনারে ওগো নবীজি, আমি চেয়ে থাকি সবুজ মিনারে, ধন্য করো তোমার দিদারে ওগো নবীজি, ধন্য করো তোমার দিদারে। ও আমার বাবারা, রাত্র নিশীতে যখন এই গানগুলো গায় আর চোখ দিয়ে পানি বাহির হয়, কি যে মজা, কি যে স্বাদ লাগে। মনের মধ্যে তখন একটা ভাবনা থাকে, এতদিন দূর থেকে নবীর শান বলেছি, এখন নবীর কাছে দাঁড়ায় দাঁড়ায় বলতেছি, একটাই আশা নবী গো, আমার এই গান, আমার এই শান যদি তোমার পছন্দ হয়ে যায় গো নবী, তুমি যদি একটু দিদার দাও, উম্মত বলে স্বীকার করো, এটাই হবে আমার জীবনের সার্থকতা।
সুবহানাল্লাহ।
হে নবী তোমার রওজা খানি যতই দেখি স্বাদ মিটে না, কত সুন্দর রওজা তোমার নূরে ভরপুর মদিনা। ও বাবা, এটাও আমার নবী পাকের রওজার সামনে বসে বসে লেখা। মদিনায় যাইয়া নবী পাকের রওজার সামনে রিয়াজুল জান্নাতে বসে বসে নাত শরীফ লেখা। মন দিয়ে প্রাণ খুলে বলুন, হে নবী তোমার রওজা খানি যতই দেখি স্বাদ মিটে না, কত সুন্দর রওজা তোমার নূরে ভরপুর মদিনা, কত সুন্দর রওজা তোমার নূরে ভরপুর
দিনা।
তোমার ওই সবুজ মিনারে চেয়ে থাকি তোমার দিদারে, তোমার ওই সবুজ মিনারে চেয়ে থাকি তোমার দিদারে, দেখা দিও গো নবী মিটাও মনের যন্ত্রণা, দেখা দিও গো নবী মিটাও মনের যন্ত্রণা। হে নবী তোমার রওজা খানি যতই দেখি স্বাদ মিটে না, কত সুন্দর রোজা তোমার, নূরে ভরপুর মদিনা। আল্লাহু আকবার বলুন। নবীর শান শুনলে ভালো লাগে না খারাপ লাগে?
ভালো লাগে।
যেরকম ভালো লাগে না খারাপ লাগে? আমরা নবীর শান শুনতে চাই কি চাই না? বলতে চাই কি চাই না? আল্লাহ পাক কবুল করুক, বলুন আমিন।
আমিন।
আল্লামা আব্দুর রহমান জামি রহমতুল্লাহ আলাইহি তিনি মক্কা ছেড়ে কোথায় যাবেন?
মদিনা আছে।
মদিনায় যাবে। কথা মনে আছে? তিনি কাসিদা লিখেছেন, জামা জোড়ে বড়া মুদ জান আলম তারাহাম ইয়া নবী আল্লাহ তারাহাম नहीं आखिर बरहमतन लिল আলামিন জমহরুমা চেরা ফারগ নশি সালাতুন ইয়া রাসূলুল্লাহ
আলাইকুম
সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম সালাতুন ইয়া রাসূলুল্লাহ সালামুন ইয়া
আলাইকুম হাবিবাল্লাহ
নসীম জানবে বুতখা গুজর কোন যে আহওয়ালম হাবিবের খবর কোন সালাতুন ইয়া
রাসূলুল্লাহ আলাইকুম
সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম সালাতুন ইয়া
রাসূলুল্লাহ আলাইকুম
সালামুন ইয়া হাবিবাল্লাহ।
আলাইকুম।
বন্ধুগণ আমার, আল্লামা আব্দুর রহমান জামি মক্কা ছেড়ে মদিনায় যাবেন। মদিনায় যাইয়া নবী পাকের রওজার সামনে দাঁড়ায়া দাঁড়ায়া আমার নবীর শানে কাসিদাটা কোন পাঠ করবেন। যেদিন তিনি মক্কা থেকে বাইর হইলেন, মদিনার সীমানায় যখন প্রবেশ করবেন, এমন সময় পুলিশ বাহিনী তাকে অ্যাটাক করে ফেলেছে, গ্রেপ্তার করে ফেলেছে। পুলিশ বাহিনী অ্যাটাক করে গ্রেপ্তার করে সোজাসুজি মক্কার জেলখানায়। কারণ পুলিশও বলে আমরা কারণ জানি না, যিনি আসামি তিনিও কারণ জানে না, যিনি গ্রেফতার করেছেন তিনিও কারণ জানেন না। কেন তোমরা আমাকে গ্রেফতার করলা? পুলিশ বাহিনী বলে, একদিন নয়, দুই দিন নয়, তিন দিন ধরে আপনাকে আমরা তালাশ করতেছি, কোনো কাফেলায় পায় না। আজকে পাইলাম, সোজা সোজা আপনাকে মক্কার জেলখানায় নিয়ে যাব। বন্দিশালায় অ্যাটাক করে ফেললেন। আব্দুর রহমান জামি ওই পুলিশ বাহিনীকে বললেন, রে বাহিনী, গ্রেপ্তার আমাকে করেছো, অ্যারেস্ট করেছো, আপত্তি নাই, কারণ দর্শাও কেন আমাকে গ্রেপ্তার করলাম, কি অপরাধ আমার, কি অন্যায় আমি করেছি, কি পাপ আমি করেছি, কি বল আমি করেছি, কেন তোমরা আমাকে অ্যারেস্ট করলাম? পুলিশ বাহিনী কয়, কি অপরাধ আপনার এটা আমরা জানি না, মক্কার গভর্নরের নির্দেশ আব্দুর রহমান জামিকে অ্যারেস্ট করার জন্য, যেখানে পাওয়া যায় সেখান থেকে বন্দি করার জন্য গভর্নরের নির্দেশ, এই জন্য আপনাকে আমরা বন্দি করে ফেললাম। যিনি অ্যারেস্ট হলো তিনিও জানে না। আমাদেরকে যখন কোনো কারণে আমাদের মামলা মোকদ্দমা হয়, গ্রেফতার আগে একটা গ্রেফতারি পরোয়ানা জারি হয় যে কেন আমাকে কোন অপরাধে গ্রেফতার করতেছে, ঠিক না? আর আয়না করে যখন নেয় গা, কোনো অপরাধ টপরাধ নাই, ধরছে লয়ে গেছে গা, এটার কোনো কিনলে কে নিছে এটা নিজেও জানে না, কেড়ে ধরছে এটা নিজেও। আল্লামা আব্দুর রহমান জামিরও ঠিক সেই অবস্থা হয়েছে। কেন ধরলো আর তারা কেন ধরলো তারাও জানে না, যাকে ধরলো তিনিও
জানে না।
শুধু একটাই কথা, মক্কার গভর্নরের নির্দেশ। জেলখানায় বন্দি করে ফেললেন। বন্দিশালায় চোখের পানিগুলো ছেড়ে ছেড়ে কাঁদে আর বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও নবী, আপনার রওজা মুবারকে যাব, আপনি নবীকে সালাম জানাবো, আপনি নবীর শানে কাসিদা পাঠ করব, নিয়ত করেছিলাম। পুলিশ কেন আমাকে অ্যারেস্ট করেছে তা আমি জানি না। নবী গো, যদি আমি যাইতে না পারি আপনার রওজার সামনে, আমার কলিজা ঠান্ডা হবে না, কলিজা ঠান্ডা হবে না, কলিজায় আগুন লাগা গেল গো নবী, আমি যাইতে চাই আপনার কাছে, বাধা কেন আসে আমি তা জানি না, পুলিশ কেন অ্যারেস্ট করলো আমিও জানি না, পুলিশও জানি না। নবী গো, আমি কিছুই জানি না, আপনি আমার ব্যবস্থা করে দিন।
সুবহানাল্লাহ।
জেলখানায় গোটা রাত চোখের পানিগুলো ছেড়ে ছেড়ে বুক বুক বাসায় কেঁদে কেঁদে গোটা রাত কাটাইলেন। শান্তি লাগে না, শান্তি লাগে না। যাইতে চাই মদিনায়, পুলিশ পুলিশ নিয়ে যায় জেলখানায়। যাইতে চাই কোথায়?
মদিনা।
আর পুলিশ নিয়ে গেল কোথায়?
জেলা নাই।
জেলখানায়। অপরাধ কি তাও জানে না, অন্যায় কি তাও জানে না, মামলা কোন কারণে তাও বোঝে না। পরের দিন সকালবেলা ফজরের নামাজের পরে মক্কার গভর্নর জেলখানায় বন্দিশালায় হাজির।
পুলিশ বাহিনী, বন্দিশালার কারারক্ষক যারা ছিল সবাইকে ডাক দিয়ে বলেন, শোনো, যে আব্দুর রহমান জামিকে তোমরা বন্দি করেছ, দেরি করো না, তাড়াতাড়ি করে তোমরা বন্দিশালা থেকে বাহির করে দাও। সুবহানাল্লাহ বলুন।
সুবহানাল্লাহ।
গভর্নর জেলখানার দরজায় পুলিশ বাহিনী কয়, হুজুর আপনি বলেছেন বন্দি করার জন্য, এই জন্য আমরা বন্দি করলাম, গতকালকে বন্দি করলাম, আর এই আসামিকে ছাড়ার জন্য আজকে আপনি দরজার সামনে দাঁড়ায় গেলেন, কি অপরাধ তার? কেনই বা বন্দি করলেন, আবার কেনই বা তারে ছেড়ে দিলেন? কারণটাকে, ব্যাপারটাকে একটু বলুন। মক্কার গভর্নর চোখের পানি ছেড়ে দিয়ে কয়, শোনো, জি আব্দুর রহমান জামিকে আমি বন্দিশালায় বন্দি করার জন্য বলেছিলাম, যখন তোমরা তাকে জেলখানায় বন্দি করে ফেলেছ, জেলখানায় বন্দি করার আগে একদিন নয়, দুই দিন নয়, তিন দিন আমার নবীজি আমার সঙ্গে দেখা দিয়েছে। আমার রসুল আমাকে বারে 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 তিন দিন বলেছেন, এরে মক্কার গভর্নর আব্দুর রহমান জামি যেন মদিনায় না আসতে পারে, তারে তুমি বাধা দাও, মদিনায় যেন ঢুকতে না পারে, মদিনা থেকে তাকে বারণ করো। আমার নবীর নির্দেশে আমি তোমাদেরকে হুকুম দিলাম, ও আমার বাহিনীরা, আব্দুর রহমান জামি কোন কাফেলায় আছে, কোন জায়গায় আছে, তাকে অ্যারেস্ট করো, বন্দি করো। আমি যখন অ্যারেস্ট দিলাম, তোমরা তাকে বন্দি করে ফেললে। কজি আপনার হুকুমে তো আমরা বন্দি করলাম। যখন তোমরা জেলখানায় তাকে নিয়ে আসলে, এই গেল রাত, যখন তাকে তোমরা বন্দিশালায় বন্দি করলে, আমার দয়াল নবী আমি গভর্নরের ঘরে এসে আবার হাজির।
সুবহানাল্লাহ।
আমার নবীজি আমি গভর্নরের ঘরে আবার হাজির। নবীজি ডাক দেয়া বলেন, এরে মক্কার গভর্নর, আমি কি তোমাকে বলেছি আব্দুর রহমান জামিকে বন্দিশালায় বন্দি করার জন্য? আমি কি তোমাকে বলেছি জেলখানায় ঢুকানোর জন্য? মক্কার গভর্নর বলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমার গোস্তায় আপনি ক্ষমা করবেন, আমার গোস্তায় আপনি মাফ করে দিবেন। নবী গো, ও নবী, আপনি যাকে মদিনায় যাইতে বারণ করেন, আপনি যাইতে যাকে মদিনায় যাইতে নিষেধ করেন, আমি তো ভাবলাম লোকটা বড় দোষী হবে, লোকটা বড় দাগি হবে, লোকটা বড় অপরাধী হবে, লোকটা বড় পাপী হবে, লোকটা বড় জালেম হবে, লোকটা বড় ডাকাত হবে, লোকটা বড় দুঃস্য হবে। নবী গো, বড় সন্ত্রাস মনে করে, দাগি মনে করে, পাপী মনে করে, অপরাধী মনে করে আমি তাকে বন্দি করে ফেললাম, আমি তাকে জেলখানায় বন্দি করে দিলাম। নবী আমার ডাক দেয়া কয়, আরে মক্কার গভর্নর আব্দুর রহমান জামি দাগি নয়, পাপী নয়, সন্ত্রাসী নয়, এমন কোন অপরাধ করে নাই, এমন কোন গুনাহ করে নাই যেই কারণে তুমি তারে বন্দি করে বন্দিশালায় নিবে। এখন আমি কেন বারণ করলাম শোনো, আরে মক্কার গভর্নর, এই আব্দুর রহমান জামি যদি আমি নবী পাকের রওজার সামনে আসতো, আমি নবীর সামনে আইসা আমি নবীকে সালাম জানায়া তার কাসিদাটুকুন পাঠ করত, আমি রাসূলুল্লাহ রওজা শরীফের ভিতরে থাকতে পারতাম না, রওজা থেকে উঠে আমি নবী তার সঙ্গে দেখা দিতাম।
সুবহানাল্লাহ।
এরে মক্কার গভর্নর আব্দুর রহমান জামি পাপী নয়, দোষী নয়, দাগি নয়, সন্ত্রাসী নয়, সে আমার এমন এক পাগল, আমার এমন এক প্রেমিক, যেই কাসিদা সে লেখছে ওই কাসিদা যদি যাইয়া আমি নবীর সামনে দাঁড়ায়া দাঁড়ায়া পাঠ করত, আমি নবী রওজা মোবারকের ভিতর থেকে ওইটা আব্দুর রহমান জামির সঙ্গে দেখা দিতে হইত।
সুবহানাল্লাহ।
নবীর প্রেমে হরে পাগল এই ভব সংসারে, নবীর প্রেমে
ওরে পাগল এই ভব সংসারে,
আহা দিবেন দেখা দয়ালে নবী অন্ধকার কবরে, দিবেন দেখা অন্ধকার।
কবর।
ও যুবক, একটু আওয়াজ খোলো না রে যুবক, তোমার আওয়াজটা আমার আল্লাহর কাছে বড় পছন্দ লাগে, তোমার আওয়াজটা আমার নবীর কাছে পছন্দ লাগে। যুবক রে, ওই যুবক, তোমার মতো যুবক, টকবগে যুবক, নতুন বধূ থইয়া যুদ্ধের ময়দানে যাইয়া আমার নবীর জন্য জীবনটা দিয়ে ফেলেছে। উহুদের ময়দানে যখন উহুদের যুদ্ধ শুরু হয়ে যাবে, একজন যুবক নবীজির কাছে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, যুদ্ধের দিন তারিখ ধার্য করেছেন, এই দিক দিয়ে আমার বিবাহের তারিখও ধার্য করেছেন। নবী গো, আপনি থাকবেন যুদ্ধের ময়দানে আর আমি থাকবো বিবাহ বাসরে। নবী গো, এটা হইতে পারে না, আপনি রসুল ছাড়া আমি বিবাহ বাসরে যাইতে পারবো না। নবী গো, ক্ষমা করুন, বিবাহের দিন তারিখ বন্ধ করে দেন, বিবাহের কাজটা বন্ধ করে দেন, আমি পরে বিবাহ করব। আমার নবী বললেন, না রে না, বিবাহের দিন তারিখ যখন ধার্য হয়ে গেল, শুভ কাজ তুমি করো, বিবাহ কাজ শেষ করে তুমি একদিন বা দুই দিন পরে যুদ্ধের ময়দানে যাইও।
সুবহানাল্লাহ।
আমার নবীর হুকুম। সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমার শান্তি লাগে না, আমার ভালো লাগে না, আমার ভালো লাগে না। নবী গো, আপনি থাকবেন যুদ্ধের ময়দানে, আমি বিবি লইয়া নতুন বধূ লইয়া বাসর রাত্র করব, আমার পক্ষে সম্ভব না। নবী বললেন, এটা আমার হুকুম। সাহাবীর বিবাহ হয়ে গেল। যেদিন বিবাহ হয়ে গেল, রাত্রির বেলা মদিনার অলিগলিতে একজন লোক ঘোড়া লইয়া দৌড়ায় আর বলে যায়, মদিনাবাসীরা রে, ও মদিনার সাহাবীরা, খবর পাইছুনি রে সাহাবীরা, আল্লাহর নবী উহুদের ময়দানে নাই। এই খবর পাইয়া সাহাবী যুবক, নাম ছিল হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু, বিবিরে ডাক দেয়া কয়, বিবি তোমার একটা কথা বলি। বিবি গো, একটু আগে খবর পাইলানি মদিনার অলি গলিতে কে যেন ঘোড়া লইয়া যায় আর কেঁদে কেঁদে বলে যায় আমার নবী নাকি উহুদের ময়দানে নাই। বিবি রে, ও বিবি, তোমার কাছ থেকে আমি বিদায় নেই। বিবি গো, তুমি আমাকে বিদায় দাও, তোমার সাথে রাত্রি যাপন করা আমার পক্ষে মোটেও সম্ভব না, তুমি আমার বিদায় দাও। আমার নবী যেখানে নাই সেখানে আমি বাসর রাত্র করতে পারবো না। বিবি হাতে পায়ে ধরে কয়, স্বামী গো, ও স্বামী, তুমি যুদ্ধের ময়দানে যাবে, আমার কোনো আপত্তি নাই, তোমার সাথে আমার বিবাহ হলো, তুমি আমার স্বামী আর আমি তোমার স্ত্রী, এখনো কোনো প্রমাণ হয় নাই, দুইজনের মিলন হয় নাই, তুমি যুদ্ধের ময়দানে চলে যাবে, আমার কোনো আপত্তি নাই, আমার একটা আবদার তুমি রক্ষা করো, আমার একটা আর্জি তুমি রক্ষা করো, হাসরের দিন যেন আমি আমার আল্লাহর কাছে বলতে পারি, আল্লাহ ও আল্লাহ, আমি তোমার নবীর প্রেমিক, তোমার নবীর আশেকের একজন বিবি।
সুবহানাল্লাহ।
স্বামী, তোমার মিলন একটু আমাকে দিয়ে যাও। অনিচ্ছা সত্ত্বেও বিবির সাথে মিলন ঘটল। আবার হঠাৎ করে কে যেন ঘোড়া লইয়া যায় আর মদিনার অলিগুলিতে বলে যায়, মদিনার সাহাবীরা রে, ও মদিনার সাহাবীরা, আল্লাহর নবী উহুদের ময়দানে নাই। হানজালা ডাক দেয়া কই, বিবি, তলোয়ারটা আমার হাতে দাও গো বিবি, আমি আর মদিনায় থাকবো না, উহুদের মাঠে যাব। তোমার একটা কথা বলে যায়, আমি যদি বেঁচে থাকি তোমার সঙ্গে দেখা হবে, আর যদি উহুদের ময়দানে শহীদ হয়ে যায় তোমার সঙ্গে আমার দেখা হবে হাসরের ময়দানে।
সুবহানাল্লাহ।
হযরত হানজালা উহুদের মাঠে চলে গেলেন। উহুদের মাঠে যাওয়ার সঙ্গে সঙ্গে কাফেরদের সাথে মোকাবেলা করতে করতে তিনি শহীদ হয়ে গেলেন। কিছুক্ষণ পরে আওলা কেশে পাগলিনীর বেশে একজন মহিলা উহুদের মাঠে হাজির হয়ে গেল। এখনো হাতের মধ্যে মেহেদি, পরনে লাল শাড়ি, নতুন শাড়ি। সাহাবীরা দেখে বলেন, নিশ্চয় তিনি হানজালার স্ত্রী, যার বিবাহ গতকাল হয়েছে। দেখে সত্যি সত্যি তিনি হানজালার বিবি। ডাক দিয়া কই, বিবি রে, তুমি উহুদের মাঠে আসছো? কো আসলাম। কেন? কো কারণ আছে। তোমরা বলো আমার দয়াল নবী কোথায় আছে? আমার নবিজির চেহারা মোবারক এক নজর দেখার জন্য আসলাম। সাহাবায়ে কেরাম আমার নবীর খবর বলতে পারে না। আরেকজন সাহাবী দৌড়াই এসে বলেন, বিবি রে, একটা খবর শোনো, উহুদের মাঠে তোমার ভাই আসছিল, তোমার ভাইটা কিছুক্ষণ আগে শহীদ হয়ে গেল। বিবি ডাক দেয়া কয়, সাহাবীরা রে, আমার ভাই চলে গেল, আমার কোনো আপত্তি নাই, তোমরা কি বলতে পারো আমার নবী আছে কোথায়? দৌড়ে আর কান্দে। আরেকজন লোক দৌড়ে এসে কয়, বিবি রে, ও বিবি, তুমি উহুদের মাঠে আসছো, খবর কি পাইলাম? কো কি খবর? তোমার আব্বা আসছিল উহুদের মাঠে, তোমার আব্বাও শহীদ হয়ে গেল। ওই মহিলাটা ডাক দেয়া কয়, সাহাবীরা রে, ভাইয়ের খবর পাইলাম, ভাই শহীদ হয়ে গেল, আমার কষ্ট লাগে না। বাবার খবর দিলে বাবা নাই, আমার কষ্ট লাগে না। তোমরা একটু কি বলতে পারো আমার দয়াল নবী আছে কোন জায়গায়? আমার নবীর সাহাবায়ে কেরাম বলতে পারে না নবী কোন জায়গায়। জিবরাইল আমার নবীকে উহুদ পাহাড়ের একটা গুহার ভিতরে ঢুকায় ফেলছে বিশ্রাম নেওয়ার জন্য। একটার পর একটা খবর। কিছুক্ষণ পরে আরেক দল সাহাবী দৌড়ে এসে কয়, রে বিবি, ও বিবি, নিশ্চয়ই তুমি হানজালার স্ত্রী। কজি আমি হানজালার স্ত্রী। তোমাদের গতকালকে বিবাহ হয়েছে? কজি। আরে বিবি, খবর পাইছুনি তোমার স্বামী হানজালা কিছুক্ষণ আগে আসছিল, তোমার স্বামী তো উহুদের মাঠে শহীদ হয়ে গেছে।
কেমন নবীর প্রেমিক, কেমন নবীর আশেক, কিভাবে মনটাকে বোঝায়। সাহাবীদেরকে ডাক দেয়, কয় সাহাবীরা রে, ও সাহাবীরা, ভাই চলে গেল আমার কোনো দুঃখ লাগে না, বাবা চলে গেল আমার কোনো দুঃখ লাগে না, স্বামীর কথা বলতেছ, স্বামী গেলেও আমার কোনো দুঃখ লাগবে না। একটু খবর দাও রে, একটু তোমরা আমাকে বলো আমার প্রাণের নবী আছে কোন জায়গায়? কি পাগল নবীর! আমার আল্লাহ বলেন, তুমি যদি নবীর জন্য পাগল হয়ে যাও, তামাম দুনিয়া তোমার পাগল হয়ে যাবে। আমার নবী হাসরের দিন তোমাকে সুপারিশ করে করে নবীর সঙ্গে জান্নাতে নিয়ে যাবে। নবীর প্রেমে হরে পাগল এই ভব সংসারে, নবীর প্রেমে হরে পাগল
এই ভব সংসারে
আগা দিবেন দেখা দয়াল নবী অন্ধকার কবরে, দিবেন দেখা
দয়াল নবী অন্ধকার কবর।
নাফসি নাফসি করে একদিন সবাই কাঁদিবে, উম্মতি উম্মতি শুধু নবী বলিবে। নাফসি নাফসি করে একদিন সবাই কাঁদিবে, উম্মতি উম্মতি শুধু নবী বলি। নবী নবী করে মনটা দাও না ফানা করে, নবী নবী বলে মনটা দাও না ফানা করে, দিবেন দেখা দয়াল নবী অন্ধকার কবর।